হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে এরকম একটা পারফেক্ট বার্গার রেসিপি আজ করে দেখাবো। রেস্টুরেন্টে যেভাবে করে থাকি সেমভাবে এখন থেকে আপনার বাসায় তৈরি করতে পারবেন। বন্ধুরা, এখন আমি 1 কেজি মুরগির মাংস কিমা নিয়ে নিলাম। আর এই মুরগির মাংসটা আমি আগে ভালো করে কিমা করে নিয়েছি, আপনারা এভাবে কিমা করে নেবেন। তারপরে এখানে 250 গ্রামের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে কিছু মরিচ কিমা দিয়ে দিলাম আর কিছু ধনিয়া পাতা কিমা দিয়ে দিলাম। এভাবে আপনারা বাসায় খুবই সংক্ষেপে কিমা করে নেবেন। তারপরে এখানে আমি মশলা দিব। ফার্স্ট এখানে ইউলু মাস্টার পেস্ট দিয়ে দিলাম 2 চামচের মতো। তারপরে এখানে 2 থেকে 3 চামচের মতো সয়া সস দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ওয়েস্টার সস প্রায় 2 থেকে 3 চামচের মতো। তারপরে দিয়ে দিব জিরার গুঁড়া প্রায় 2 চামচের মতো। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। তারপরে দিয়ে দিব অল্প একটু চিনি। চিনিটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এখন দিয়ে দিলাম চিকেন পাউডার। তারপরে 1 টেবিল চামচের মতো আদা রসুন দিয়ে দিলাম। এখন দিয়ে দিব অল্প একটু হোয়াইট পেপার। এখন দিয়ে দিব টোস্ট বিস্কিটের গুঁড়া। আপনারা চাইলে এখানে পাউরুটিও গুঁড়া করে দিতে পারেন অথবা টোস্ট বিস্কিটও গুঁড়া করে দিতে পারেন। আমি এখানে 2 মুঠের মতো টোস্ট বিস্কিটের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে এখানে 2টা ডিম দিয়ে দিলাম, মুরগির ডিম। এগুলা দেওয়া হয়ে গেলে এখন আমি দিব কর্নফ্লাওয়ার, প্রায় 2 থেকে 3 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এখানে। তারপরে দিয়ে দিলাম 2 চামচের মতো ময়দা। এখন আমি ভালো করে মিক্স করে নিব। এভাবে করে আপনারা ভালো করে মিক্স করে নেবেন যাতে করে একেবারে সুন্দর একটা ফিনিশিং তৈরি হয়। আর অবশ্যই আপনারা ভালো করে মিক্স যখন করে নেবেন তখন দেখবেন আঠালো আঠালো একটা ভাব চলে আসছে কিনা, তাহলে বুঝবেন যে আমার বার্গারের পেটির জন্য খুবই পারফেক্ট হয়েছে। আপনারা হাতটা ভিজিয়ে তারপরে এভাবে গোল্লা করে বার্গারের পেটিটা তৈরি করে নেবেন। আপনারা সবসময় চেষ্টা করবেন যে পেটির যে ওজনটা এটা প্রায় 100 গ্রাম অথবা 120 গ্রামের মতো রাখার চেষ্টা করবেন। আমরাও রেস্টুরেন্টে সেমভাবে রাখার চেষ্টা করি। এই যে এখন আমি এটাকে চুলা রাসটা হালকা হালকা রেখে ফ্রাই করে নিব। চুলা রাসটা কিন্তু বেশি হিট রাখা যাবে না, আপনারা এভাবে হালকা হালকা হিটই ফ্রাই করে নেবেন। এই যে দেখেন আমার কি সুন্দর একটা পেটি তৈরি হয়েছে। আপনারা চাইলে সস দিয়ে শুধু খালিও পেটি খেতে পারেন।
এখন আমি বার্গার বন কেটে নিলাম, মাঝখান দিয়ে বার্গার বনটা কেটে নিলাম। তারপরে একটা ফ্রাই প্যানের সাহায্যে, এটা হলো গ্রিল ফ্রাই প্যান, এই গ্রিল ফ্রাই প্যানে আমরা এই বার্গার বনটা গরম করে নিলাম। আর আরেকটা প্লেটের ভিতরে এখানে টমেটো আছে, তারপরে শসা আছে, পেঁয়াজ আছে, লেটুস পাতা আছে, এগুলো আমরা আগে গুছিয়ে রেখেছি। তারপরে বনগুলার উপরে মেয়োনিজ দিয়ে দিলাম। আর এই মেয়োনিজের ভিডিও আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই অনেক আগে দিয়েছিলাম, তারপরও সামনে আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের মেনুসটাও ইউজ করতে পারেন, এগুলো দোকানে কিনতে পাওয়া যায়। তারপরে এভাবে এই মেনুস দেওয়ার পরে শসা দিয়ে দিবেন, লেটুস পাতা দিয়ে দিবেন, টমেটো দিয়ে দিবেন, তারপরে পেঁয়াজ দিয়ে দিবেন। আপনারা পেঁয়াজটা দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা হলো সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এই যে আমার পেটিটা আমি এখন ভালো করে হাতের সাহায্যে একটু চাপ দিয়ে নিব, যাতে একটু সফট হয়, নরম হয়, সেই জন্য আমি নরম করে তারপরে এখানে দিয়ে দিব। এখন আমি চিজ দিয়ে দিলাম, এটা হলো স্লাইস চিজ। এই স্লাইস চিজও দোকানে কিনতে পাওয়া যায়। আপনারা এভাবে করে খুবই সহজে সংক্ষেপে আপনারা বার্গারটা তৈরি করে নিতে পারেন। একেবারে ইজিভাবে এই বার্গারটা আপনারা তৈরি করতে পারেন। আর আমরা তো রেস্টুরেন্টে খুবই সহজে করে থাকি। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন প্লিজ। আপনাদের জন্যই আসলে এত কষ্ট করি।